হঠাৎ বন্ধ ফেসবুক একাউন্ট, চিন্তিত সাধারণ মানুষ। বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না এমন কোনো মানুষ নেই বললেই চলে। সবার ফোনেই রয়েছে ফেসবুক। গতকাল রাত্রি নটা নাগাদ হঠাৎ ফেসবুকে বিপত্তি, লগ ইন করা যাচ্ছে না প্রোফাইলে। ফেসবুক সহ ইনস্টাগ্রামেও বিপত্তি, সমস্যায় ইউজাররা, যার ফলে চিন্তিত সাধারণ মানুষ। অনেক চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না ফেসবুক। তবে বেশ কিছু সময় পর রাত্রের মধ্যেই এই সমস্যার সমাধান হয়ে গিয়েছে। অনেকজনের ফেসবুক নিত্যদিনের মতো আবারও ব্যবহার করতে পারছে। অনেকে বা ফেসবুক পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছে। সর্বোপরি এই ফেসবুকের সমস্যার সমাধান হয়েছে বর্তমানে। কিন্তু কেন এই ধরনের বিপত্তি হয়েছিল তা এখনও সঠিকভাবে জানা যায়। অল্পক্ষণে সোশ্যাল মিডিয়া বন্ধেতে তোলপাড় বিশ্ব। কি বলছেন গ্রাহকরা, শোনাবো আপনাদের।
ফেসবুক সমস্যা মানে এইখানে তো ক্লাবে বসে আমরা সবাই ফেসবুক ঘাঁটছিলাম, হঠাৎ আচমকা সবার ফেসবুক উড়ে গেল সবার। আমার ভাবছি যে একা একার হয়েছে, কিন্তু সবার সবার এখানে আমরা ঝন পঞ্চাশে বসেছিলাম, সবারই ফেসবুক একই সিস্টেম, সবারই বন্ধ ফেসবুক।
না, কি কারণে এটা হলো বলে মনে হচ্ছে?
এবার জানবো কি করে, কে কি হ্যাক ট্যাক করছে নাকি জানবো কি করে?
কতটা আতঙ্কে
প্রচন্ড আতঙ্কে আছি, ট্রেন্ড আছে, প্রচন্ড আতঙ্কে আছি।
আছেন?
হ্যাঁ, অনেক চেষ্টা করছি তো কিছুই হচ্ছে না, তো
মানে কি কি সমস্যা হচ্ছে?
কোনো খুলছেই না তো, এই দেখুন পুরো কোনো খুলছেই না। অনেক চেষ্টা করছি সবাই, আমি একা নয়, অনেকে দাঁড়িয়েছে এখানে, কারুরই আসছে না।
আপনি কতদিন ধরে ফেসবুক ব্যবহার করেন?
আমি আজকে ধরো দশ বছর।
এর আগে কোনো সমস্যা হয়েছিল?
না, কোনোদিন কোনো সমস্যা হয়নি।
যদি ফেসবুক অ্যাকাউন্ট না ফিরে পান তাতে কি সমস্যা হবে?
অনেক সমস্যা হবে, কত আমার ফ্রেন্ড আছে, কত জানাশোনা লোক আছে, অনেক সমস্যা হয়ে যাবে।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.